আসসালামু আলাইকুম দর্শক, মেসার্স কর্মকার স্টোর থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো গরুর খড় কাটা, ঘাস কাটা, হ্যান্ড জ্যাতি মেশিন এবং ছাগলের জন্য শক্ত মোটা ঘাস, নিপুয়া ঘাস, জারা ঘাস, শক্ত ঘাস ইজিলি কাটার জন্য এবং জিরো সাইজ কাটার জন্য, যা ছাগলকে খাওয়ানোর জন্য খুবই ভালো একটা জিনিস। এগুলো সম্পূর্ণ টাকের স্প্রিং দিয়ে তৈরি এবং পুরোটা ইস্পাত লোহা, যা বাজারে অনেকে পাঁচশো, সাতশো, আটশো, হাজার বিক্রয় করে থাকে। তারা সম্পূর্ণ এগুলো লোকাল এবং কাঁচা ইস্পাত দিয়ে বাজার বাজারের মানুষদেরকে প্রতারণার সৃষ্টি করে তারা বিভিন্ন হাই দামে বিক্রয় করে থাকে। আপনারা ভালো করে দেখে লক্ষ্য রাখবেন, এগুলো সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি দিয়ে তৈরি এবং পুরোটা ইস্পাত। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকবে, আমাদের থেকে ভালো মালকে দিতে পারবে না, কারণ আমরা বিগত পাঁচটা বছর ধরে ব্যবসা করতেছি অনলাইনে, কোনো রকম আমাদেরকে কোনো কাস্টমার রেপুটেশন খারাপ বলতে পারেনি। তো আপনারা যদি যারা প্রয়োজন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি কথা বলতে পারবেন। এগুলো আমরা থানা এবং উপজেলা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং জেলা পর্যায়ে মাল দিয়ে থাকি। আমরা এগুলো থানা, ইউনিয়ন, ভূমি অফিস এবং পৌরসভার মধ্যে একদম বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ কাঠ লাগিয়ে ফিটিং করে। তো নতুন করে বলার মতো কিছুই নাই ভাই, যারা অর্ডার অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি কথা বলে আপনি যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এবং আরেকটা এখানে সুবিধা আছে, আপনারা দেশ এবং প্রবাস থেকেও নিতে পারবেন, যা বাসা থেকে আপনারা অনলাইনে খুব সহজে ইজিলি তিন দিনের মধ্যে আমরা মালটা হাতে পৌঁছে দেবো। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি হবে। শুধু এটা নেওয়ার জন্য অগ্রিম দুশো টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। তো নতুন করে বলার মতো কিছুই নাই। এটা আঠারো ইঞ্চি জাতি মেশিন, সাড়ে তিন কেজি ওজন, ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই, পাঁচ বছর ধারে গ্যারান্টি, সম্পূর্ণ টাকের স্প্রিং দিয়ে তৈরি। ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। খোদা হাফেজ।